হাদিস শেখানোর যে প্রতিষ্ঠান মাদ্রাসায় আমি 5,000 টাকা আমি দিতে চাই, এরকম কোন আল্লাহর বান্দা আছেন যে হুজুর আমি এই মাদ্রাসায় 5,000 টাকা আমি দান করতে চাই? মোহাম্মদ ইলিয়াস হুসাইন ভাই, সহ সভাপতি গণ অধিকার পরিষদ, মানিকগঞ্জ ১ আসনের এমপি পদপ্রার্থী। আল্লাহ তাআলা এই মাদ্রাসা ঘরের নির্মাণের জন্য 5,000 টাকা করলো দান। রব্বুল আলামিন তার দানকে কবুল আর মঞ্জুর করে নাও। প্রধান অতিথি দিয়েছেন 10,000, কত? 10 নাকি? 10,000 টাকা। লিল্লাহি তাকবীর। এই তাকবীরও মেরা মেরা, আর এই টাকা দিছে মেরা মেরা। জোরে দেন না কে? লিল্লাহি তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলের প্রধান অতিথি অ্যাডভোকেট ফরিদুল ইসলাম ভাই, আল্লাহ তাআলা ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মানিকগঞ্জ ১। আল্লাহ তাআলা এই মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার নবীর ঘরের জন্য 10,000 টাকা করছে দান। আল্লাহ তুমি রেখো তার মান। আল্লাহ তাআলা আরেকজন ভাই দান করেছে 3,000 টাকা, 3,000 না? লিল্লাহি তাকবীর। ভাই 2,000 টাকা। আল্লাহ তাআলা তোমার এই বান্দাকে কবুল আর মঞ্জুর করো। আব্দুল সালাম ভাই এই নবীর ঘরের জন্য, ইলমে মারকাজের জন্য 3,000 টাকা করছে দান। আল্লাহ তুমি রেখো তার মান। রব্বুল আলামিন মেহেরবানি করে তার দানকে কবুল আর মঞ্জুর করো। বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। গোরস্থানের একট মাটি বাইনা করে রাখ রে, বাইনা করে রাখ, কখনো জানি আসবে রে তোর, কখন জানি আসবে রে তোর দুনিয়া সারার ডাক রে। গোরস্থানের একট মাটি বাইনা করে রাখ রে, বাইনা করে রাখ। ও ভাই আসেন নাকি আর কেউ যে হুজুর আমি 3,000 টাকা দিয়া আমি এই ঘরের সাথে, এই মাদ্রাসার সাথে, নবীর ঘরের সাথে আমি সম্পর্ক স্থাপন করতে চাই।
আব্দুল হালিম সৌদি প্রবাসী।
আব্দুল হালিম ভাই সৌদি প্রবাসী 3,000 টাকা। লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা আব্দুল হালিম ভাই তোমার নামের নামের সাথে মিল আছে। ও দয়াল আল্লাহ, প্রবাসে থাকে মেঘের বাণী করে তার দানকে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ তুমি জানে মানে বরকত দান করো। লিল্লাহে তাকবীর।
সাদমান সজীব।
সাব্বান সজীব ভাই 2,000 টাকা এই ঘরের জন্য দান করছেন। আল্লাহ যেন তার দানকে কবুল আর মঞ্জুর করেন, জানে মালে বরকত দান করেন, মা বাবার গুনাহ খাতাগুলো যেন মাফ করে দেন। আল্লাহ তাআলা যেন তার কামাই রুজি রোজগারের ভিতরে বরকত দান করেন, দানের খবরটা যেন আল্লাহ তাআলা সোনার মদিনায় পৌঁছায় দেন। জোরে বলেন আমিন। আছেন কি ভাই আর 2,000 টাকা? তাড়াতাড়ি ভাই।
হাজী খোরশেদ আলম ভাই, এই এতক্ষণ আসিল ওখানে, সিলিন্ডার পরে দিল 5000, সবকিছু উল্টে হয়ে যায় আর কি। 5000 টাকা হাজী খোরশেদ আলম ভাই, এমপি পদপ্রার্থী নাকি? এমপি পদপ্রার্থী 5000 টাকা, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা তোমার এই বান্দার দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মনের আশা কবুল আর মঞ্জুর করে নাও। মা বাবার গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও। জনগণের খেদমত করার সুযোগ করে দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে নাও। সাইফুল ইসলাম ভাই পল্লী বিদ্যুতের ইনচার্জ, সাইফুল ইসলাম ভাই পল্লী বিদ্যুতের ইনচার্জ, 1 2 3 4 5 6 8 4000 টাকা, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা তার কাজকর্মের ভিত্তিতে বরকত তুমি দান করো। আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে নাও। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ তাআলা তার মা বাবার গুনাহ খাতাগুলো মাফ করে দাও। ছেলে সন্তান স্ত্রী পুত্রকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন মেহেরবানি করে দানের খবরটা সোনার মদিনায় পৌঁছায় দাও। জামাল ফকির ভাই 2 নোট দিছে, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা তার দানকে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ তাআলা জানে মানে বরকত তুমি দান করো। আল্লাহ তাড়াতাড়ি
দোকানদার কাছ থেকে কালেকশন করেন।
দোকানদার ওর কাছ থেকে কালেকশন করছে এক ব্যাগ, লিল্লাহে তাকবীর, 1000 টাকা। নাম কি ভাই? জাহাঙ্গীর আলম ভাই 1000 টাকা, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা তোমার বান্দার দানকে কবুল আর মঞ্জুর করো, জানে মানে বরকত তুমি দান করে দাও। বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে নাও। আছে নাকি ভাই? 1000, 1000, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলেন একটু ভাই, তাড়াতাড়ি ভাই, 1000 টাকা, 1000।
আলহাজ আব্দুর রহমান।
আলহাজ আব্দুর রহমান মাস্টার আল্লাহ 1000 টাকা করলো দান। আল্লাহ স্বামী স্ত্রী অসুস্থ, হারে আল্লাহ তোমার এই বান্দা বান্দিকে তুমি সুস্থতার নিয়ামত দান করো।
স্বামী স্ত্রী দুজন অসুস্থ।
আল্লাহ শেফায় কামেলা আজেলা দায়মা নসিব করে দাও। মাদ্রাসার মুহতামিম সাহেবের শ্বশুর 2000 টাকা, লিল্লাহে তাকবীর। এই নতুন ইতিহাস, জামাইয়ের মাদ্রাসায় শ্বশুর করছে দান। হ্যাঁ, আগামীকালকে হেডলাইন চলে যাবো ইনশাআল্লাহ। জামাইয়ের মাদ্রাসায় শ্বশুর করছে দান। আল্লাহ তাআলা ইমরান ভাই শ্বশুরকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ তাওইকে তুমি মেহেরবানি করে মাফ করে দাও। শেখ মুসা শেখ সৌদি প্রবাসী 1000 টাকা, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা মুসা ভাইয়ের দানকে কবুল আর মঞ্জুর করো, জানে মানে বরকত তুমি দান করে দাও। আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ দানের খবরটা সোনার মদিনায় পৌঁছায় দাও। ইব্রাহিম ভাই 1000 টাকা, আল্লাহ তাআলা ইব্রাহিম ভাই দানকে কবুল আর মঞ্জুর করো, জানে মানে বরকত দান করো, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে নাও। রব্বুল আলামিন মেহেরবানি করে যে নিয়তে দিয়েছে কবুল আর মঞ্জুর করে নাও। ও ভাই 1000 আসেন নাকি? তাড়াতাড়ি কর না।
সরোয়ার মাস্টার 500।
সরোয়ার মাস্টার 500। আল্লাহ তাআলা তার দানকে কবুল আর মঞ্জুর করো, আল্লাহ জানে মানে বরকত দান করো। যে নিয়তে দিয়েছে আল্লাহ আল্লাহ তার নিয়তগুলো কবুল আর মঞ্জুর করে নাও, তার মা বাবার গুনাহ খাতাগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন ছেলে সন্তানগুলো নেককার নেককারিনী বানায়া দাও। আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে মনের আশাগুলো কবুল আর মঞ্জুর করে নাও।
আব্দুর রহমান মোল্লার স্ত্রী
আব্দুর রহমান ভাইয়ের স্ত্রী
500 টাকা আর সেল 3000 টাকা
500 টাকা, আর আব্দুর রহমান ভাইয়ের স্ত্রী দিছে 500, আর আব্দুর রহমান ভাই দিবে
দিছে 3000 টাকা।
3000 দিছে, আরো দিব নাকি? আরো দিব না, না 3000 টাকা দিচ্ছে। লিল্লাহে তাকবীর। অর্থাৎ ভাবিও চিন্তা ভাবনা করছে যে তুমি একলা একলাই জান্নাতে যাইবা, আমি কি করব? হ্যাঁ, এই জন্য আমার নামও 500 দিয়ে আসো। আল্লাহ তাআলা তোমার বান্দিকে কবুল আর মঞ্জুর করো, আল্লাহ তোমার বান্দাকে কবুল আর মঞ্জুর করো। যে নিয়তে দান করলো মেহেরবানি করে নিয়তটা পুরা করে দাও।
ময়নাল হোসেন মায়ের জন্য দোয়া চাই।
ময়নাল হোসেন ভাই মায়ের জন্য দোয়া চাইছে, দিছে 700। আল্লাহ তাআলা তার মাকে তুমি মেহেরবানি করে হায়াতে তৈয়বা দান করে দাও। 1000 ইউসুফ শেখ 1000 টাকা দান করছে। আল্লাহ তাআলা ইউসুফ শেখ ভাইকে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ তাআলা জানে মানে বরকত তুমি দান করে দাও। কফিল উদ্দিন ভাই আল্লাহ দান করছেন। আশরাফুল মিস্ত্রি ভাই 500 টাকা করছে দান। আল্লাহ তাআলা তোমার গোলাই শেখ বান্দা আল্লাহ 500 করছে দান। রব্বুল আলামিন মেহেরবানি করে রাইখো তার মান। আল্লাহ বিপদ দিও না, বালা মুসিবত দিও না। আল্লাহ মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে না। ও আল্লাহ, এতক্ষণ পর্যন্ত যারা বাসার মিস্ত্রি ভাই 500, আল্লাহ কবুল আর মঞ্জুর করো।
বাসার মিস্ত্রি
আল্লাহ জানে মানে বরকত তুমি দান করে দাও। আল্লাহ তাআলা হায়াতে বরকত দান করো। আল্লাহ রব্বুল আলামিন বিপদ দিও না। ইব্রাহিম দোকানদার ভাই 500 টাকা করছে দান। আল্লাহ তাআলা রাইখো তার মান, ব্যবসায় বাড়াই দিও উন্নতি। আল্লাহ তাআলা মেহেরবানি করে মা বাবা হাজী মাসুদ ভাই, হাজী মাসুদ ভাই 5000 টাকা। আল্লাহ তাআলা তোমার ঘরের মেহমান হাজী আল্লাহ তাআলা মাসুদ ভাইকে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ তাআলা হজটাকে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ নবীর খাতিরে তুমি মাফ করে দাও, তার দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও। মায়ের কবর বাবার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ মাদ্রাসার সভাপতি 1000 দিছে।
মাদ্রাসার সভাপতি 1000 নগদ,
আল্লাহ তাআলা 1000 টাকাকে কবুল আর মঞ্জুর করো।
1000 নগদ, 1000 বাকি।
নগদ 1000 বাকি আর 1000 আছে। মুফাসসিল ভাই 500 টাকা। গোলাম মর্তুজা ভাই আল্লাহ তাআলা দানকে কবুল আর মঞ্জুর করো। ফকির আমির হামজা ভাই আল্লাহ তাআলা দানকে কবুল আর মঞ্জুর করে 1000 টাকা দান করছে। জিএম মিন্টু ভাই 5000 টাকা। আল্লাহ তোমার এই বান্দাকে কবুল আর মঞ্জুর করে নাও, তোমার বান্দার গুনাহ খাতাগুলো মাফ করে দাও। জোরে কন না আমিন।
আব্দুর রহিম 500।
আব্দুর রহিম ভাই 500 টাকা দান করছে। আল্লাহ কবুল আর মঞ্জুর করো।
নাম
নাম বলা নিষেধ। আল্লাহ তাআলা তোমার এই বান্দা বান্দিকে কবুল আর মঞ্জুর করো। জাহাঙ্গীর ভাই 500 টাকা আল্লাহ তুমি এই মাদ্রাসার জন্য করেছে দান। রব্বুল শেখ ভাই কালকে কয় বান?
দেড়।
1.5 বান। কালকে ইনশাআল্লাহ এই ভাই ঘর নির্মাণের জন্য 1.5 বান টিন কিনে দিবেন। একটু জোরে তাকবীর দেন না, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। বাবা লুৎফর রহমান এই মাদ্রাসার জন্য তিনি দুইটা টিন দিবেন। বিশেষ অতিথি আবু বকর সিদ্দিক ভাই, বিশিষ্ট ব্যবসায়িক মানুষ, 3000 টাকা দান করছেন। আল্লাহ যেন তার ব্যবসায়ীকে বরকত দান করেন। রফিকুল ইসলাম ভাই 500 টাকা দান করছেন, আল্লাহ যেন কবুল আর মঞ্জুর করেন, জোরে বলেন আমিন। ও ভাই বেলাল ভাই সৌদি প্রবাসী 2 বস্তা এই ঘরের জন্য সিমেন্ট দান করছেন। আমির ব্যাপারী ভাই 600 টাকা দান করছে। সিরাজুল ইসলাম ভাই 1000 টাকা দান করছেন। সালাম ফকির 1000 টাকা দান করছে।
মহিলাদের কাছ থেকে।
মহিলাদের কাছ থেকে আরে এত দিছে কে মহিলারা, আল্লাহ পাক যেন কবুল আর মঞ্জুর করে, জোরে কোন আমিন। এই আল্লাহ তাআলা তোমার আর এক বান্দা 500 টাকা দান করছে। গোলাম মর্তুজা ভাই 1 বস্তা সিমেন্ট আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। দুদু ঠাকুর ভাই 2 বস্তা সিমেন্ট আল্লাহ যেন কবুল আর মঞ্জুর করেন, জোরে বলেন আমিন। হাফেজ হাবিবুর রহমান আমার নামে নাম দেখি। আল্লাহ তাআলা তোমার এই বান্দাকে।